হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব ভক্তবৃন্দ চরণে কোটি কোটি প্রণাম। ছেলে মেয়েদেরকে স্কুলে দিয়ে চলে আসলাম মন্দিরে ভগবানকে দর্শন করতে। আর আসার রাস্তায় দেখি নামহট্ট ভবনে পশ্চিম মেদিনীপুর আর ঝাড়খণ্ড থেকে ভক্তরা আসছে, কয়েক হাজার ভক্ত আসছে। আর সকালে প্রসাদের লাইনে দাঁড়িয়েছে, দেখুন 9টার সময় কত বড় প্রসাদের লাইন, সব ভক্তরা দাঁড়িয়ে আছে, প্রসাদে যাবে। আর এখন চলছে নামহট্ট জেলা সম্মেলন। 2-3 দিন পর পর এক একটা জেলা থেকে 4000, 5000, 3000, 7000 এরকম ভক্তরা আসে। এখানে ক্লাস হয়, ধাম দর্শন করে। আর নামহট্ট জেলা সম্মেলন। পরে চলে আসলাম মন্দিরে ভগবান দর্শন করতে।
মোবাইল ব্যবহার করা যাবে না, কেউ ব্যবহার করতে পারবে না।
ভগবান দর্শন করে চলে আসলাম আম গাছতলায়, খিচুড়ি প্রসাদ দিচ্ছে, প্রসাদ পেতে মহামহাপ্রসাদ কি জয়, হরে কৃষ্ণ।